আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে সবাই শেখা ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয়। নবীর পথে চলে সবাই যে দিনের আলো আর নবীর মহাবাতে ডুবে সবাই বাসে ভালো নবীর পথে চলে সবাই যে দিনের আলো আর নবীর মহাবাতে ডুবে সবাই বাসে ভালো সেখা রহমতে আলো নিরূপম সৃষ্টি রহমতে যেথা সৃষ্টি নিরপম যেথা ইনসানিয়ত পূর্ণ হলো নবীর সিলায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় আয় তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় তোরা সঙ্গে যাবি